Abo wngya ta. Hingke nango, hingke chwng aro duita nango.
Twi.
Twi bo duita nango. Eyang school kaisa.
Phaimaniya. Bishesh khlaiwi chini sir thangnai 2023 o jokhon bo montri bini sopot.
Gari bai thaya diba? Ha? Gari bai thana bole na? Ngai abaino chwngbo tabuk new technology chwng bebohar ma khaina.
Borok butwi sujug subida ma maya, aboni bagwi bo tini khud nokbai malaina phaikha. Chwng kintu ageno sobai mankha mo. Chwng gonda bo hakchal naidi.
Joto kubung bolong mono se selection khai bole huk hamna bagwi, hor khamnani bagwi. Tam khainai khali hwnkhe mono khibwi tei kubun jaga bus bar saka.
Tini rubber mani man maya, hingke tini bibhinno chini school, bini under school tongo, hingke school chini chwrai rok sothik school pora sunani.
Bongno chocolate, bong chocolate phaide.
Honorable Minister Shri Bikash Debbarma.
এটা ওয়ানাসাক কামি, একদম লাস্ট বর্ডার, এই ইন্ডো বাংলা বর্ডার, এটা লাস্ট বর্ডার। <coughs> এটা গন্ডা তিসার লাস্ট বর্ডার, এটা একদম বর্ডার এরিয়া। এখানে প্রায় 100-150 ফ্যামিলি আছে, ত্রিপুরী সম্প্রদায়ের লোক বেশিরভাগ এখানে। অনেক তাদের সঙ্গে গ্রামের উনি রোয়াজা মুখিয়া, গ্রামের মুখিয়া উনি। আমার সঙ্গে আছে চেয়ারম্যান সাহেব আছে, বিএসি চেয়ারম্যান আছে, এমডিসি আছে, তারপর আমার এমএলএগুলি আছে, এই গ্রামের সমস্ত গ্রামের জনগণ আছে। তাদের সঙ্গে মত বিনিময় হয়েছে, তাদের সঙ্গে কথা হয়েছে, তারা কিভাবে থাকে, কিভাবে এই যে আমাদের সরকারের সুযোগ সুবিধা পাইছে কিনা, তার জন্য আজকে এসেছে একদম বর্ডার ওয়ানাসা কামি, এটা last border, the Indo Bangla border, এটা লাস্ট বর্ডার। আমাদের ত্রিপুরী সম্প্রদায়ের লোকই বেশি থাকে। এখানে অনেক সমস্যা আছে, এই সমস্যাগুলো আমি দেখছি, তাদের সঙ্গে কথা বলেছি। আগামী দিন শুধু আমি বলেছি যে শিক্ষা দীক্ষার জন্য, শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি হতে পারে না, শিক্ষা ছাড়া কোনো জাতি আলোর পুষতে পারে না। শিক্ষা হলো আমাদের জাতি মেরুদণ্ড। তার জন্য সমস্ত ছেলে মেয়েদেরকে ভালো স্কুলে আমাদের এই একলব্যের মধ্যে পড়াশোনা করার জন্য উৎসাহ করা, এবং তারা বিভিন্ন আমাদের গন্ডাছড়ার মধ্যে বিভিন্ন হোস্টেল আছে, এটার মধ্যে পড়াশোনা করার জন্য উৎসাহী করা, এবং বাল্য বিবাহ প্রথা এগুলি বন্ধ করা, এবং যে সমাজের ভালো ভালো কাজ করা, এটা নিয়ে আসলে আজকে আলোচনা হয়েছে। আগামী দিন আমি আসব, তাদের যে ডকুমেন্টগুলি আছে, এই অনেকের পিআরটিসি অনেকের এসটি কার্ড অনেকে আছে। এখন আমার অফিসারকে আমি বলেছি আগামী ডিসেম্বর মাসের মধ্যে স্পেশাল ক্যাম্প করার জন্য, এখানে স্পেশাল ক্যাম্প করার জন্য স্পেশাল ক্যাম্প করা হবে। আগামী যারা এখনও ডকুমেন্টসের বঞ্চিত তাদের এই কথা চিন্তা করেই স্পেশাল আমরা ক্যাম্প বসাবো। আমিও থাকবো এই ক্যাম্পের মধ্যে। আগামী দিন যেন আমাদের এই যে আমাদের জনজাতি ভাই বোন ভাইরা যে সুযোগ সুবিধাগুলি পাইতে পারে। দীর্ঘ বছর, এখানে 35টা বছর আপনারা সবাই জানেন সিপিএম সরকার ছিল। আজকে ওদের পানির ব্যবস্থা নেই, জলের মানে রাস্তার ব্যবস্থা নেই। 35টা বছর তারা শুধু ভোটের রাজনীতি করেছে, মানুষের জন্য কোনো কিছু করেনি। আজকে আমরা ভোটের রাজনীতি করি নাই, মানুষের জন্য সেবা করি, মানুষের জন্য সেবার জন্য করার জন্য এসেছি। আমাদের মোদিজি যখন 12 বছর প্রধানমন্ত্রী হয়েছেন, কোনো প্রধানমন্ত্রী জনজাতিদেরকে এত মানে এত ইজ্জত করতো না, এত মানে এই আমাদের যে জনজাতিদেরকে খেয়াল করতো না। আজকে প্রধানমন্ত্রী আসার পরে আমাদের জনজাতিদেরকে যেভাবে ইজ্জত, সম্মান, লেখাপড়া সব যেদিকে আমাদের সুযোগ সুবিধা করে দিচ্ছে, তার জন্য মোদিজিকে আমি ধন্যবাদ জানাই এবং রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজিকেও ধন্যবাদ জানাই, কারণ জনজাতিদের জন্য যে প্রকল্পগুলি হাতে নিয়েছে, একলব্য স্কুল 21টা হয়েছে, আরও হবে, ইউনিভার্সিটি হবে, কলেজ হবে, হোস্টেল হচ্ছে সব জায়গার মধ্যে। তার জন্য আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, কারণ শিক্ষা হলো মেইন মেরুদণ্ড। শিক্ষা, যে জাতি শিক্ষা অগ্রসর হবে, এই জাতি ডেভেলপমেন্ট হবে। তার জন্য শিক্ষা মেইন। আগামী দিন এখানে যে ছেলে মেয়েদেরকে শিক্ষার ব্যবস্থার মাধ্যমে এই গ্রামটিকে উন্নতি করার চেষ্টা করছি। Kok khai chwng o jaga rajniti khaina phaiya, politics khaina phaiya. Norok bai sudu just o Bogirot kamini borok bahai khai tongkha, bahai khai chakha, poribesh bwtwi, ani sorkarni jotto je ang rohormani puda pusok phai. Karon Tiprasani daitto ang najak, ani Tiprasarok bahai tong, mo naina phaimani. Norokni je nangmani o jaga, o parani borokni moton borok banchinani bagwi je nangmani ang norokno rinai, norokni parani bagwi. Twini bebostha kwrwi khe twini bebostha khai rinai, current ni bebostha kwrwi khe current ni bebostha khai rinai. Jodi no norokni o jaga school tongkha, school o ei hostel khaina hwnkhe hostel bo khai rinai. Norokni bagwi ang khainai. Karon Roton thanai bosoro ani o jaga thangjak. Bo sao, "Sir, kono somoi phano ang malaiya kho bo bai. First, ang bono aphuru sao, eko borok je thaising kok sai thanai borok ang bai ani o jaga phai." Ang sao, "Norok khaidi, norok hai sikkito borok khaina nango. Chini borok rokno mane je siya borok rokno sirina nango.
Norok sikkito borok, je nangmani norok twlangwi khaidi, parao norok development khaidi. Ano ang thanai, kintu jedino phaina hwnmani lama ordek jora phaiwi ang phirogwi ma thangkha. Ekdom Tripura rajyo o dino no jotoni ekdom hom hom khaiwi phaiwi twi phaiwi flood wngmani, Dumbur Tumbur jotono flood wngmani Omorpur, o dino ang lama ordek phaikha. Phaiwi phirogwi ma thangkha o dino. O dino pura date khaijak, Roton songbai date khaijak. Phaimaliya. O dino phaimaliya. Ang tini imang mukthang kha, norok bai malaiwi. Bwskango koi family tongo jaga norok? 300 family. 300 family khai char jon khe romkhe se prai 1000 ni upor to. Ha? 3 4 12, 1000, 1000 no romdi. 1000, ha? Hingkai
Sirno chwng borom rwi maniya, borongso mane ang taima chwng khobor khnamani bagwi chwng sirno kuno ongo, sirno chwng borom kaham khe khaimiyani bagwi chini kaisa dukhito. Aboni bagwi chwng i chini sir no chini manthai tongthaini chini sir thangnai baro je chwngno rubber rwkha, kwbangma poribar no chwng o Bogirapara kaibo kaikha. Erpore chwng bwskango je chini sir tongo, Dilip Debbarma sir, bo chini bagwi Bogirapara ni bagwi saka swkang Bogirapara ni bagwi. Tei ang nainai, norok sudu sohojogita khaipaidi, norok sudu kaham khe kaidi hin sao. Ani khajak takhuk tei bukhuk song, chini je Dilip sir bo, bo chini pokho kwbangma je rubber ni scheme, 25,000 scheme, bo bono 2000 taka khai abono bo rwi tongo, bo je rwjiya hwnkhe haiya hwnkhe bo bono dairnai chini sir tongo. Norokni pokho jodi sajnai tongo hwnlai, teibo chini sir ni thani demand narwkdi, bwsai sapaidi, teibo ang ani sir no kisisa somoi komni bisingo koyo, sir chwng obo hai naidi sir, tini 2018 ni sorkar poriborton wngmani porio, sir ang na jani bul sapabo, na kardi sir, chwngle obo hai sir tini school theke, obo hai lama theke, chini kwbangma bonchito jebabe chwng unnoti, unnoyon ni hinwi je chini Bogiro parago sabka saath sabka bikas phunukmayani ani sir ni dayo kaisa koimung larwkjak sir. Chwng je somoyo goto 2018 ni age bo sub center chini thik mote obo use khaijiya. Same taubo obo hai position wngwi tongo. Same school o chini 50 jon, 100 jon student tongbo sir, chwng khoroksa ba khoroknwi master borok mane chini class 6 porinai student rokbo tamo phano bini mani bumung, hani bumung swimaya, chini village ni bumung swimaya, obo hai sir chini je obo hai chwng bonchito wngwi tongo. Teibo sir chwngno bwskango chwng bahai khe chwng demand larwknai sir, obo sai paiya norok sir nai thangdi tai kisa sir rok je somoini mapi phaikha hwnkhe sir nui thangkha mo chwng bo position o tong sir. Teibo ang sir noni to bono to Hambai rwi paiya, teibo.
Chini je Wanasa para. Iro chini iro.
Wanasa khai sabo tongmani?
Wanasa bura thwi thangkha.
Tam kwlai nini?
Achu kwlai o.
Nini achu?
Ani dadu kwlai. Abo thwi thangkha. Oboni pore chwng je tabuk CPM Bamfront phaimani mane 30-35 bosor choli thangkha. Omo diya chini rasta, rasta gar mane kisuta kisu aikhe wng thangkha. Tabo wng bisingo tabo onek tabo lama hamyani bagwi chwng thangnani phainani.
Lama kisa jaga o bwskango hamya tongo.
Mane hati bazar chanani bhabno, mane makhalai chanani nani.
Gari no to tongo nong paro gari?
Gari tongo, tin charta tei gari.
Auto to tongo, auto?
Auto le kwrwi.
Auto kebo kwrwi da nong nung jaga?
Sudu wngkha se chini Maruti, bono se chwng nugwi tongo. Aboni bagwi chwng mane watwi patwi basar dina khlai onek sangati hai, oi para oi para Laisonani Rajdhani para bai chini mane thanani obo lama kwrwi tabuk. Obo kisa chesta.
Thik ache, thik ache. Nini cherai no ang bai mala ridi. Ani quarter o hori Agartala.
Ta ani Ani song masa tao bobo.
Bujikha?
Pori tongo ta, 12 bobo. 12 pass wng paijak.
12 pass wngjak. Ei norok ni.